হ্যালো আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম পূজা স্পেশাল ধামাকা একটা পার্টি ড্রেস, একেবারে অসাধারণ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিব, যেটা রয়েছে সর্বমোট পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, এবং সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো সবগুলো কালার দেখাচ্ছি, তার মধ্যে সবচেয়ে যেইটা হিট কালার সেটা হচ্ছে ড্রাগন কালার। সো সেটা দিয়ে শুরু করছি। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস, দেখেন দামান পোর্শনটা দেখেন একেবারে অসাধারণ, কি সুন্দর একটা, কি সুন্দর কাজ করা। ড্রেসটার মধ্যে থাকছে আপনার মিরর, পার্ল এবং স্টোন এবং জারি সুতার কাজ করা, একের মধ্যে সবকিছুর সমন্বয়ে এই ড্রেসটা তৈরি। দেখেন একেবারে সবচেয়ে হিট একটা ড্রেস, সবচেয়ে হিট একটা কালেকশন, পূজা স্পেশাল। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ, অপলক দৃষ্টিতে দেখেন একেবারে ড্রাগন কালারের ড্রেসটা। ওনা থাকছে একেবারে বড় সাইজের, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওনার, দেখেন অসাধারণ একটা কি সুন্দর কাজ করা। প্যান্টটা থাকছে আপনার টমেটো সিল্কের মধ্যে, দেখেন প্যান্টের নিচের সাইডটা দেখেন কি সুন্দর জরি সুতার কাজ করা, একেবারে অসাধারণ। তারপর দেখাচ্ছি পার্পল কালার, দেখেন একেবারে চোখ চুড়ানোর মতো কালার, দেখেন অসাধারণ কি সুন্দর একেবারে। দেখেন এই সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন কি সুন্দর করে পার্ল ওয়ার্ক করা ড্রেসটার, এবং নিচের সাইডটা দেখেন কি সুন্দর, এক কি সুন্দর একবারে রাজকীয় একটা ফিল, একেবারে রাজকীয় একটা ভাইব দিচ্ছে ড্রেসটা। ড্রেসটা লং থাকছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত এবং বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওড়নাটা থাকছে পাঁচ হাতি নামাজি ওড়না, একেবারে বড় সাইজের। আপনি কিছু কিছু আপু হিজাব করতে পছন্দ করে, তারা পারফেক্টলি হিজাব করতে পারবেন। একেবারে বড় সাইজের ওড়না থাকছে। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্ক এবং প্যান্টের মধ্যে দেখেন একটা আমাদের গুরুত্ব যেটা জিনিস, অনেক আপুদের বলে যে আসলে প্যান্টের সাইডটাতে কলি করা না থাকলে প্যান্টটা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে, কিন্তু আমরা হচ্ছে সম্পূর্ণ কলি করা পারফেক্ট ফিনিশিং দিচ্ছি এবং প্যান্টেও কিন্তু ওভারলক থাকছে, বডিতে ওভারলক থাকে। তারপর দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, একেবারে হিট কালারগুলো, পূজা স্পেশাল, একেবারে হিট ড্রেস। দেখেন অসাধারণ একটা কালেকশন, দেখেন কি সুন্দর একেবারে ভাইব দিচ্ছে, একেবারে রাজকীয় একটা ভাইব, দেখেন অসাধারণ। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ, ফোর্থ ফ্লোর। এসে আপনারা এক্সিলেটার, পিছনে এক্সিলেটার দিয়ে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আপনারা চাইলে শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন দেখেন সুতার কাজগুলো দেখেন কি সুন্দর, একেবারে কন্ট্রাস্টের মধ্যে কি সুন্দর একটা কাজ করা। একেবারে নামমাত্র স্টুডেন্ট বাজেটে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের আপুদের জন্য এই ড্রেসটা গিফট হিসাবে দিচ্ছি, একেবারে গিফটের মতো দামে দিচ্ছি, নামমাত্র প্রাইসে দিচ্ছি আমরা, জাস্ট আমাদের আপুদের জন্য।
তো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে এসেও পারচেস করতে পারেন। আমরা ভিডিওতে যা দেখাই same as video, same as picture হয়ে থাকে, না হলে আপনারা অবশ্যই টাকা দিয়ে ব্যাক করে দিতে পারবেন প্রোডাক্ট। একেবারে সেম। বাসায় বসে আপনারা শপে আসে আসা আসা লাগবে না, আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন অথবা শপে এসে যাচাই করে দেখতে পারেন। আমাদের শপ প্রতি সপ্তাহে ছয় দিনই খোলা। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস, ওড়নাটা দেখেন কি সুন্দর। সো এটার হচ্ছে টোটাল পাঁচটা কালার ছিল, আমি পাঁচটা কালারের রিভিউ দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা হচ্ছে বিস্কিট কালার এবং লাস্ট ওয়ান হচ্ছে আপনার টরে কালার। সো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।